তেনের উপরে যাকাত ফরজ হয়ে যায়। আইজ খাইলে মানুষে লক্ষ্য করে না, খেয়াল করে না। প্রায় 50,000 টাকা যদি তার ঋণ ব্যতীত তার কাছে থাকি যায়, আর এই টাকাগুলা বছর ঘুরি যায়, তে এর উপরে যাকাত ওয়াজিব হয়ে যায়। যেমন লাখান আজকের তারিখ হইল কি 30 তারিখ নাইনি, জানুয়ারি মাসের 2023 ইংরেজির জানুয়ারি মাসের 30 তারিখ। যদি আপনার কাছে 50,000 টাকা হয়, 52.5 তোলা রূপার দাম কত টাকা হইব? ও 45,000 হইতে পারে, 50,000-এর ভিতরে হইব। ও পরিমাণের টাকা অথবা ও পরিমাণ রূপা যদি তোমার কাছে তাকিয়া থাকে, আর ঋণ টিন থাকে না, ঋণ টিন ব্যতীত এই টাকাগুলা তোমার কাছে জমাইল থাকে, আর বৎসর ঘুরি যায়, তোমার উপরে যাকাত ওয়াজিব হয়ে যায়। তোমার সম্পদর 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তার মধ্যে তুমি যাকাত হইয়া আদায় করা ওয়াজিব ফরজ। মানুষে লক্ষ্য করেনি, মানুষে মনে করে যাকাত দিলে তো আমার মাল কমে যাইব। বাইরে 40 ভাগের এক ভাগ তুমি দেও, যদি 40 ভাগের এক ভাগ দিতায় 102 টাকা আল্লাহর রাস্তার মধ্যে তুমি যাকাত রে আদায় করতায়। তুমি যাকাত যদি আদায় করো না, তে তোমার মাল যেটা আছে, এই যাকাতর অংশ যেটা আছে তোমার সম্পদ রইয়া, এই সম্পদ সম্পূর্ণ সম্পদ হারাম হয়ে যাইব। এটা মানুষে লক্ষ্য করে না। আইজ খাইলে ফান দোকানি মানুষ যদি হয়, তে ফান দোকানি মানুষে হিসাব করলে তার উপরে যাকাত ফরজ হয়ে যায়। ব্যবসায়ী মানুষ আছে, রাবার ব্যবসা হোক, আগরের কারবার হোক, অথবা কন্ট্রাক্টারি হোক, ইটা মানুষের অ্যাকাউন্টের মধ্যে ঘরের মধ্যে 2 লাখ 2.5 লাখ 3 লাখ ইলা থাকে নাইনি। ব্যবসায়ীও যদি ব্যবসার মধ্যে দেখতায় কম বেশ হয়, ব্যবসায়ী মানুষের টেকা যায়, ব্যবসার মধ্যে টেকা ছাড়িলা, ফিরিয়া 1 মাস পরে, 1.5 মাস পরে, 2 মাস পরে এই টাকা ঘুরিয়ায় রিটার্ন ঘুরিয়ায়। ওরকম অনুপাত হিসাবে যদি আপনি দেখেন যে বৎসর ঘুরলে এভারেজ হিসাবে আমার কাছে 5 লক্ষ টাকা থাকবো অথবা 50,000-এর অধিক আছে, আমার যদি এরকম থাকে তা আমার সম্পদের 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তার মধ্যে আমি যাকাত আদায় করা লাগবো।
মানুষে আদায় করেনি না, মানুষে এই হিসাবও করে না। জখাত কিতা এই সময় বুঝেও না। বাইরে মালর জখাত যে সময় তুমি আদায় করছো না, তোমার মাল পবিত্র হইতো না। মানুষের মালর জখাত যে সময় আদায় করে না, এই সময় তার মাল তাকিয়া এই মালর মধ্যে জখাতটা হইল ময়লা, জখাতটা হইল মালর ময়লা। জেলাখান আপনি যদি গোসল করেন না, কয়েকদিন অতিক্রম হয়ে যায়, তা আপনার শরীর গামিব, গামিয়ে ওটার মধ্যে শরীরের মধ্যে ময়লা লাগবো, ময়লা জমে নাইনি। এক 3-4 দিন যদি আপনি গোসল করেন না, তেমনি চুলকাইব, শরীরও চুলকায় না নি, খাজুয়ায় খাজুয়ায় নাই নি। শীতর দিন হইল আলাদা, গরমের মৌসুম আপনি যদি এক 3 দিন গোসল করেন না, শরীর গামিব, গামিয়া কি তৈব, শরীরের মধ্যে ময়লা জমব। এরপরে আপনি গোসল করছেন না, ময়লায় আরাম লাগবো না চুলকাইব, খাজুয়াইব? কইন না, এটা বুঝবেন নাই নি, খাজুয়ায় না নি চুলকায়। আপনি খিতা করা লাগবো, গোসল করা লাগবো, স্নান করা লাগবো, সাবান ব্যবহার করা লাগবো, করিয়া আপনার ময়লা যত সময় পর্যন্ত ছুটাইছেন না, আপনার শরীরের চুলকানি ছাড়িত নাই। ওলা নাই নি ব্যাপার, খাজুয়ানি ছাড়িত নাই। অনুরূপভাবে আর যদি খাউসটা আপনি বেতালে খাজুয়াইতে খাল পড়ব, খাল পড়ব না নি, অতিরিক্ত খাজুয়াইতে খাল পড়ব, এখানে হয়তো ইনফেকশন করিলেই তো পারে, হয়তো এখানে গাড়া হয়ে যেতে পারে। অনুরূপভাবে আল্লাহর বন্দা অকল লক্ষ্য করিও, মানুষের যে সময় মালর জখাতরে আদায় করে না, সম্পদ হওয়ার পরে সম্পদর জখাত আদায় করে না, খেয়ে আছে আমি তো হন আল্লাহ হস্তে দিয়ার, হন আল্লাহ হস্তে দিয়ার, আর জখাত লাগবো নি বলে না, ই আল্লাহ হস্তে যেটা এটা তো তুমি আল্লাহ হস্তে দিছো। জাকাত যে মাল যেটা আছে তোমার মাল রে হিসাব করি 40 ভাগের এক ভাগ তুমি বাহির করা লাগবো, এক পয়সাও রইত না, বরং সে এক পয়সা ফাজিল দিলাইও। জখাতর মাল থাকি যদি এক পয়সা আপনার জখাতর হক থাকি তোমার মালও রই যায়, জেলাখান শরীর ময়লা রইলে চুলকায় খাজুয়ায়, অনুরূপভাবে ও মালে তোমার মালর মধ্যে চুলকাইব। মালও চুলকায় কিলা বলে মালর চুলকানি হইল তুমি আটিয়া দাঁড়ায় হারাম পয়সা তোমার কাছে তোমার ঘর তুই অরছ, হঠাৎ হয় উষ্টা খাই লইছ, আর না হয় ফুরিয়ে গই গেছে, আর না হয় দেখবাই তোমার আওলাদে গু মুসিবত পড়ে গেছে, আর না হয় তোমার এক জিনিস নষ্ট হয়ে যার, ও মালটা খিত হইছে তোমার তা কি হরিয়া যাইতো হারাম মাল যেটা আছে ও হারাম মালটা হরিয়া যাইতে গিয়া আপনার করব খিতা, হারাম যদি এক পয়সা হইতে হরিয়া যাইতে হে তার হরিয়া যাইতে এক 10 পয়সা লইয়া যাইব, ফুরি হয় না নি শরীর খেয়রর ফুরি হইছে এমনে ফাটিয়া নাই যার, এমনে ফাটিয়া নাই যার, আর খেয়রর ফুরি হইছে অগু ফুলিব ফাঁকিব, এরপরে অগু ডাক্তারের কাছে যাওয়ার পরে কইব ইনো কিত হইছে, ইনো তো দেখা যার ক্যান্সার হয়ে গেছে। হায় রে হায়, এক রুম ফুরিত এনর 10 টাকার ঔষধে এনর রুম ফুরি কমি যার, আর হেনর 10 লাখ টাকায় খামন না, আত খাটিয়া ফালানি লাগে। এই বেশ ঔষধ আনলে নিলাম বাজার প্রাথমিক হসপিটালও গেলে ঔষধে হয়ে যায়, হেনর এখানে না সিভিলও যাওয়া লাগে, সিভিলে না আপনার শিলচর মেডিকেলও দিতরা, ইখানালায় রেফার করে গুয়াহাটি তার না হয় চেন্নাই, ওলা হয় নাইনি। হ্যাঁ, সামান্য এক রোগ, আর এর চেয়ে বড় বড় রোগ এনর ঔষধও লাগেন না, এমনি কমি যান নাইনি। খিতার লাগিয়া মানুষ এইটা লক্ষ্য করে না, খেয়াল করে না। মুসলমান ভাই এখন লক্ষ্য করিও, আমার মালর যদি যাকাত আমি আদায় করি না, এই জাকাতে আমারে বাড়ি ছাড়াইব, আমার এই সম্পদ যেটা আছে হারাম সম্পদ আমার হালাল সম্পদের মধ্যে মিশ্রিত হইয়া এখন আপনার 10 টাকার জায়গা 10,000 টাকা খরচ করিয়া লইয়া যার। ওতার লাগি মুসলমান হল মানুষের সম্পদ যদি স্থায়ী বানাইতে হয়, মানুষের সম্পদ যদি স্থায়ী বানাইতে হয়, এই সম্পদের হক আছে, হকরে আদায় করিও। সাধারণত দেখুন জানি, যদি আপনি আপনার বাবার মার হক আদায় করেন না, মা বাবার হক আদায় করেন না, মা বাবার লগে আপনি দুষ্টামি করেন, বুড়াবালা ব্যবহার করেন, এলাকার মানুষে তোমারে বালা পাইবানি। মারে দেখতে পারো না, বাপরে দেখতে পারো না, মা বাপর লগে সিজিল নাই, পাড়া প্রতিবেশীর মানুষে তোমারে দেখতে পারবানি বলে না, তোমারে ঘৃণা করবা। অনুরূপভাবে তুমি যদি মালর যাকাত আদায় করো না, তোমার ফরিস্তা হলে তোমারে খারাপ পাইবা। এই জাকাতর মাল যেটা আছে, এই মাল যদি 100 টাকা জাকাতর হয়, তা আপনার 1000 টাকা, 1 লক্ষ টাকা হে আপনার সম্পদ তাকে লইয়া যাইব। ও তার লাগিয়া খুব লক্ষ্য করিও। বহুত ব্যবসায়ী সকল আসেনি, খেয়ালও নাই, খেও আছেন গরুর ব্যবসা কতরা, খেও আছেন মহিষের ব্যবসা, হ্যাঁ, খেও রাবারর, খেও আপনার সুপারির ব্যবসা, খেও আছে আপনার আগরের ব্যবসা। ব্যবসা করো, এটা তিজারত করো, হইল সুন্নত, কিন্তু তোমার মাল থাকি যাকাত যদি আদায় করো না, তেই মালটা খাইতে হইয়া তোমার বাড়ি থামাইব। কিতার লাগি বলেও হারাম মালকে টানি টানি আনে, হারামি গু যাইতো নাই নি, এমনে দাঁড় নাই হেমনে। গাওয়ালি একটা প্রবাদ বাক্য কইন নাই নি, আল্লাহর নামে দিতে নাই, আর বিপদ আইলে এখান খোয়া যান না। সি সময় মানুষে দে জখাত হয় কত, আস্তা বছরে হয়তো ৫,০০০ টাকা হইতে পারে, কিন্তু হঠাৎ তোমারে এমন জায়গাত উষ্টা খাইছত, উষ্টা খাইয়া ৫,০০০-এর জায়গাত ৫০,০০০ টাকা যাইব গিয়া। ওতার লাগি খুব লক্ষ্য করিও, মালর জখাত যেটা আছে এটা আদায় করিও। আর যদি আদায় করো না, দুনিয়ার তো এমনি ক্ষতি হইব, কিয়ামতর ময়দানও এই মাল যেটা আছে মালটা আল্লাহ সাফর সুরত ধরাইবা। তুমি যে সময় মারা যাইবা, মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে সাফর সুরত ধরিয়াইব, সাফর সুরত ধরিয়াইয়া তোমারে খুদাইব, খুদাইয়া তোমার গলার মধ্যে বেড়ি বান্ধিব। ও যেরকম আমি গামছা বেড়াইছি অনুরূপভাবে গলার মধ্যে সাপ উঠিব, উঠিয়া তোমার গলার মধ্যে বেড়ি বান্ধিব, বেড়ি বান্ধিয়া হে ওরকম উঠাইব, সাপে মুখ উঠাইব, উঠাইয়া তোমার খালির মধ্যে চুপ মারবো, পেশানির মধ্যে চুপ মারবো, গালের মধ্যে চুপ মারবো। আর ইটা সাপে ও পরিমাণের বিষাক্ত সাপ হইবা। একবার চুপ মারার লগে লগে যদি পরিষ্কার মানুষ হয়, সঙ্গে সঙ্গে সাপর বিষে আস্থা মানুষ খালা হয়ে যাইব। ও পরিমাণের বিষাক্ত। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমি বেশ লম্বা করতাম না, আপনারা এসার নমাজও পড়ছেন না। ও নমাজ দেখলাম এখন আর নমাজ পড়াত লাগুন যদি যা দুই চারজন আছেন এরাও যাইবা গিয়া, ওলা নাইনি। ও দেখলাম একবারে ওই যাক, একবারে নমাজ পড়ি লইবা শেষে। এক নমাজ পড়লে আউয়াল অক্ত সকলবাই যে সময় নমাজ ওই সময় পড়িতা, আর না হয় শেষে নমাজ পড়িতা, মাঝখানে নমাজ পড়লে মহফিল সানা হয়ে যায়। যাই হোক, হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর মায়ার বান্দা মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি বড় গুনাহগার আসলা, মানুষরে আল্লাহ মাফ করি দে যে সময় বন্দা ডরাই যায়, আল্লাহর দরবার ডরাইয়া তার নয়নর জল ছাড়িয়ার খয়রে আল্লাহ আমি দোষ করছি আমারে মাফ করিয়া দেও, ভুল করছি মাফ করিয়া দেও। বন্দা যে সময় আল্লাহর দরবার নরম হয়ে যায়, নত হয়ে যায়, আল্লাহর রহমতর দরিয়া জুসের মধ্যে আই যায়। এখন সুবহানাল্লাহ। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ওলি আল্লাহ বলছেন, মালিক ইবনে দিনার ও ব্যক্তি যে ব্যক্তি একবার এক দরিয়ার কিনারা বা সফর করিয়া যাইত্রা, যাইতে সময় সামনে দরিয়া দরিয়া পার হইতা, মানুষ তো মজজুব টাইপের মানুষ, কিছু অলি আল্লাহ খোলা শুনাইনি, কাপড় চোপড় ইতার লগ নাই, হ্যাঁ দুনিয়াদারির লগ নাই। মাঝি আইছে মানুষ পার করের, মালিক ইবনে দিনার নৌকার মধ্যে উঠিছুন, দরিয়া পার হইয়া যাইত্রা। মাছ দরিয়া যাওয়ার লগে লগে মাঝিয়ে কইল, প্রত্যেক মানুষের যার যারির বাড়াটা বাহির করিলাও, যার যারির পয়সা দিলাও, বাড়াটা দেও। খোয়ার লগে লগে প্রত্যেক মানুষে বাড়া দিলাইলা, যার যারির আপনার খেওয়ার বাড়া খেও রাখেনি কোনচাইন প্রত্যেকে দিলাইছেন। মালিক ইবনে দিনার দেখোয়ার বাদে তাইন কইলা, বাইরে আমার হাতর মধ্যে পয়সা নাই, আমি নৌকায় পার হইয়া ওখান থাকি তোমার পয়সা লইয়া দিলাইমু। বেটাই উঠিয়া জবাব দে, মাঝি নৌকা ভাড়া দে। হে উঠিয়া কয়, আর পাগলামির জায়গা কুচু ফারায় নাইনি, আমার নৌকার ভাড়া যেটা আছে এখন দেওয়া লাগবো, আর নৌকা ফার হইয়া হারলে মানুষে কই নাইনি, ঘাট ফার হইয়ালে খেওয়ানি খার হালা, হ্যাঁ ঘাট ফার হইয়া যাইবা গিয়া আমার ভাড়া খেয়ে দিব, এখন দেওয়া লাগবো, যদি ভাড়া দেও না আমি নৌকা আগে দি নিতাম নাই। হইলা রে বা তোমার ভাড়া পাইবা, আমি ভাড়া দিমু, ভাড়া না দিয়া যাইতাম নাই। নরম হইয়া তারে কইলা খে মালিক ইবনে দিনারে, আমার মাত বুঝতরানি আপনারা। খোয়ার পরে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি খোয়ার বাদে মালিকে মানে না, কয় না এখন দেওয়া লাগবো। বলে ভাই আমার টাইম তো কোনো জাত পয়সা করি নাই। বলে ইতা মাতে কুচ্ছু খামাইতো নাই, অতখান আমার নৌকা চড়িয়াইছো, যদি এখন পয়সা দেও না ডেক্কা মারমু, ডেক্কা মারিয়া দরিয়াত ফালাই দিমু, দেওয়া লাগবো। কইলা রে বাবাই তোমার আমি বুঝাইয়া কইয়ার, আমি দরিয়া ক্রস হওয়ার পরে তোমারে ওখান থাকি পয়সা আনিয়া আমি যাইমু, তোমারে না দিয়া যাইতাম নাই। বলে ইতা মাতে খামাইতো নাই, আমার পয়সা লাগবো, পয়সা দেওয়া নাইলে এখন ফালাই দিমু। ও মালিক ইবনে দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি, পয়সা তো আতো নাই। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর বনি যায়, আরে দুনিয়ার যে তো মখলুক আছেন, সাগর কুয়া অথবা সাগরের ফারক কুয়া সমস্ত আল্লাহ তার সামনে ঝুঁকাইলায়। মালিক ইবনে দিনারে কইলা, ও দরিয়ার মাছ রে, আমি দরিয়া পার হইয়া যাইতাম, দরিয়া পার হইয়া যাইতাম, মাঝির ভাড়া দিতাম, আমার কাছে নাই। তোমরা যদি আমারে দিনার দিতাই আমি মাঝিরে দিনার দিলাইলাম মনে। মালিক ইবনে দিনারে যে সময় মাছ রে ডাক দিছুন, ডাক দেওয়ার লগে লগে দরিয়ার তাকিয়া নৌকার কিনারার মধ্যে শত শত মাছ মুখের মধ্যে এক একটা সোনার দিনার লইয়া হাজির হই যায়। সুবহানাল্লাহ। এমনি মালিক ইবনে দিনার হইছে না, দিনার হইল গিয়া সোনার টেকা কুয়েত চলে, কুয়েত চলে না এনি দিনার, কুয়েত দিনার, কুয়েত যারা কেউ থাকলে হইতে পারবা দিনার চলে কুয়েতর মধ্যে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় টেকা কোন জায়গার কোন চাইন? কুয়েতর দিনার। মালিক ইবনে দিনারে ডাক দেওয়ার লগে লগে দেখুন যে আরে নৌকার কিনারার মধ্যে শত শত মাছের মুখের মধ্যে এক একটা দিনার। মালিক ইবনে দিনারে একটা মাছের মুখ তাকি দিনার উঠাইছেন, উঠাইয়া কইলা রে বা ও তোমার নেও গিয়া বাড়া। যেমনে মাঝিয়ে দেখছে রে ইটা কিতা রে, হ্যাঁ বেটায় কইল পরে দিব, আমি মানলাম না। এমন ঘটনা করলাম, বেটায় দরিয়ার মাছরে ডাক দিয়া দরিয়ার তাই শত শত মাছে মুখ এক একটা দিনার লইয়া উঠি গেল। মালিক ইবনে দিনারে টান দিয়ে একটা দিনার আনিয়া দিছেন, আর মাঝি নৌকার যত মানুষ আছেন সারা মানুষে ছাই রইছেন, ই পাগল বেটা ইতা করে রেখি তারে। মানুষে হইন হায় রে হাই, ইতা এক একটা দিনার কুয়ে তোর এক টাকা আমরা কত টাকা হইব? 280 85 ওই 250 280 85 ওলা হয়ে যায় এক টাকা এক দিনারে। মানুষে যেমনে দেখছেন দেখিয়া বড় আফসোস খতরা, হায় রে হায়, ও মালিক ইবনে দিনার মাত্র এগুলো ইলাইনি অত টেকা লইয়া মাছে উঠিলা, হায় রে হায়, হায় রে হায়, সোনার টেকা আন্দাজ করতাইনি একটা তা খালি লইলাই। যেমনে মাঝিয়ে দেখছে, দেখার লগে লগে ইয়া অবস্থা দেখিয়া কইল, সাহেব আমার আর পয়সা লাগতো না, আপনি পয়সা নেকুয়া গিয়া আমার বেয়াদবিরে মাফ করুকা। হইলা না রে বা তোর বাড়া নিতে, বাড়া না দিলে আমার কথা মানবে না, আমারে দরিয়াত ফালাই দিবে, দর তোর বাড়াও নে গিয়ার আমি তোর নৌকাও চড়িয়ার না। হইয়া বিসমিল্লাহ হইয়া দরিয়ার মধ্যে আটা লাগাই দে, ফানি বাই the. আর তুই আসতে খোনা সুবহানাল্লাহ।
ফারবাইনি বাড়ুয়ার মানুষ ফুরকি উবাইতায় পানি। হ্যাঁ, মালিক ইবনে দিনার পানির উপরে এমন ভাবে আটা লাগাইছেন তোর নৌকা আর লাগে না। মনে করতেনি তোর নৌকা দি চড়াইয়া আকাশও তুলি লাইছত। কইলাম দরিয়া ফারইয়া তোরে কেরাইয়া দিলাইমু, তোর ভাড়া দিলাইমু, এখানো মানলে না। আমারে শ্বাস বেইজ্জত করিয়া এখন দরিয়া ছাড়ি দিবে, তোর ছাড়া লাগতো না, আমি যাইয়ার গিয়া তোর নৌকা লইয়া তুই যা। কইয়া পানির উপরে দিয়া আটা লাগাইছেন আর মানুষে চাই দিছেন। আরে দেখরাইনি পাগল বেটার অবস্থা। হ্যাঁ, এ যে পাগল বেটা বাড়া দিতে পারে না, ও পাগল বেটারে দরিয়ার মাঝে উঠিয়া দিনার দিলাইল, আর বেটায় পানির উপরে দিয়া দিয়া দাঁড় গিয়া সারা মানুষে দেখিয়া তাজ্জুব হয়ে যায়। মাঝিরে তাউরানি লাগাইন রে মাঝি, এন বারবার কইলে তোরে নৌকা ফারইয়া দিবা, খেনে তুই বেয়াদবি করলে তুই তো ধ্বংস হয়ে যাইবে। মাঝিয়া খালি অনুরোধ করে আমারে মাফ করে দেও, আমারে মাফ করে দেও। বলে তোরে মাফ করতাম খিতা, অত অনুরোধ করলাম আমি ফারইয়া দিলাইমু, একটা কথা মানলে না, আমারে আরো ধাক্কারে নৌ দরিয়ার মধ্যে ছাড়ি দিতে। আমি তো দরিয়াত লামি গেছি, তোর কেরায়ও রাখছি না, কেরায়ও দিলাইছি। ও মালিক ইবনে দিনার, এক জমানাত পড়ো মধুরী মানুষ আসলা মদ পান করনেওয়ালা, মদ বুতইছিনি শরাব ওলা বোতল থেকে হাসারিয়া খাইন নাইনি, বোতল খাইত করিয়া খে খে খাইন আর তুলা মারছাই এটা খাইন নাইনি আপনারা? হ্যাঁ, মদ খারা একজনও নাইনি। ইয়া আল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক, কিতাব দ্বারা লইও না।